Presented by Kakar Bhumi Purulia.
আমি সোহাগিনী হও সত্যবতী, আমি সোহাগিনী হই, আমি সোহাগিনী হই।
এরকম বিয়া করা হয় বাবা। মার ভালে দেখো, মার ভালে দেখো, আমাদের আপুস কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু যাই আমাদের গায়ে বড় ঠাকুর এখনো আইলো নাই। আর এখানে হুড়কা আমি কোনোদিন পারলি নাই। শালা আছে একসঙ্গে, আর একটা একটা মাঝ রাস্তা কোনদিন পিছাই বিড়ি টানে, শালা আমিও বুঝতে পারি নাই। দাঁড়া রে শালা, তোকে বিড়ি টানার মজা বুঝাচ্ছি। হুড়কা বাবা, এই বড় ভাবিতে আমি আর বিড়ি খাওয়ানো দেখবেই নাই করি। দাঁড়া রে শালা, তোকে 17 নম্বর গিয়ে তাই হামাবো। হুড়কা। আমি জানি, আমি জানি এই শালাকে তারা ঠেকনা করলে জমকে গিরে যায়।
যাচ্ছি দাদা।
শালা কাজের সময় এটাও তাদের বিড়ি খাই ঘুরে বলছি। আজ দেখ, ভালে দেখ, আমাদের আপুস কুটুম বন্ধু সকল রেডি, বোর কইনা রেডি। শালা তরতরায় রোদ হয়ে গেল, বেলা হয়ে গেল, এখন ঠাকুর আইলো নাই। যা তাড়াতাড়ি ঠাকুরকে ডাকিয়ে নিয়ে আসবি, জলদি করে যা।
দাদা, আমি ঠাকুর ঘর গিয়েছিলি, ঠাকুর ঘরের লোকে বললো কি ঠাকুর ঘরে নাই কে, ঠাকুরের কোনো ফোন নাম্বারও নাই।
বাবা রে, তাহলে আমাদের বিয়া ঘরটা কেমন করে পাওয়া যাবে?
তোমাদের ঘরের লোকে বললো যা তোরা পুরুলিয়ার একটা ডিজে গান গাইবি, এই আমাদের ঠাকুর ডিজে ভক্ত বটে, ওই গানের সুরে সুরে তোদের ঘরে যায় ঢুকিয়ে যাবে।
বাবা বাবা, আমি পুরুলিয়ার গান তো জানি নাই, আমি পুরুলিয়ার ছেলে বলি, আমি ঝুমর বলতে পারবো।
হয়তো তাহলে পুরুলিয়ার ঝুমরটাই বলে দে।
ঝুমর বললেও আসবে?
হ্যাঁ
বাবা রে, আমি বাপের জন্মে এমন ঠাকুর দেখি নাই। শালা ঝুমর বলতে হবে তবে ঠাকুর আসবে। বাবা তা ঠিক আছে, তাহলে আমি একটা ঝুমর ধরবো, বুঝলি?
হ্যাঁ
যা তোর বৌদিকে ডাকে নিয়ে আনবি, যা।
বলবি, চলো চলো দাদা, চলো চলো।
এখন বিহা ঘরে সবাই ফুর্তি করে গো।
এগো আমার সঙ্গে হলে মোটা অশোক বলে এরকম চলে, আর এখন যখন বলছে ঝুমুরটা নাচতে তখন তো আমি বাবা
লাজ লাজ
আইসো আমি ঝুমুর বলবো, তুই শুধু তো নাচবি না।
হতো নাচবো সঙ্গে সঙ্গে।
আই দেখ মা ভাই দেখ মাটি ঘর বুড়িটা ধরে নিয়ে এলি, না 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 এ আমি আয় আয় ভালো করে আইসো না। আই দেখ আমি একটা ঝুমুর বলছি বুঝলি, এই ঝুমুরের সুরে সুরে যা ঠাকুর আসবে বুঝলি তো, একটু উচিত করে নাচবি যেমন ঠাকুর হারাহারি চলে আসে কেমন।
হ্যাঁ আচ্ছা, আরে নাচবো।
তাহলে আমি ধরছি।
হ্যাঁ, ছোট নাতিনের বিহা।
এগো টুরি ভেঙের বেটার বিহা,
এগো কথা কথা গো,
এগো টুরি ভেঙের বেটার বিহা,
ও
এই ঘুরঘুরার বিটির সঙ্গে
ও মা, কি দারুণ মানাইছে গো।
এগো সবাইকে জানাই নিমন্ত্রণ।
আচ্ছা আচ্ছা,
এই সবাইকে জানাই নিমন্ত্রণ, দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ। সবাইকে জানাই নিমন্ত্রণ। ঠাকুর একবারে আমরা বেলা হয়ে যাচ্ছে, সেই যখন তুমি আসছো চলো আপনি জলদি করে আমাদের বিয়ে পার করে দিয়ে বাপ। ঠিক আছে, আমিও দেরি করবো নাই, তোদের বিয়া ঘরটা আমি জলদি করে পার করে দিয়েছি, তারপরে তোরা যা পারবি করবি বাপরা, আমারও অনেক কাম আছে। তবে শোন, অল্প ঘড়িটা ধর বাপ, আমি একটু নিয়ম কারণটা জানিয়ে আসছি কত দূর কি সমাধান।
হ্যাঁ
তোরা তো বিহা ঘরের নেকি দেখি বুঝবি নাই, আমি একটু জাতি শুনে আসছি কথা ব্যাপার কি, ঠিক আছে?
হ্যাঁ ঠাকুর যাও যাও। আচ্ছা হ্যাঁ ঠাকুর যাও যাও।
তাই বাবা দেরি করবো না। ওম নমো শিবায়, জয় বাবা ভোলেনাথ। বাবা বলিনি ভোটা গুড়ার বহুটা বটি নাকি গো? বাবা আশীর্বাদ করছি বাপ, ঠিক আছে। বলি হে গো, আগে যে তোকে শাড়িটাই ভালো বানাতে ছিল গো, আজকাল আর ওই তুই লাল নাইটিটা কি কিনেছি মা আমার, গ্যাস সিলিন্ডারের মতন দেখাচ্ছি।
এ ঠাকুর এখন সবাই নাইটি পরছে, আমিও নিয়েছি।
বাবা হে গো, আই দেখছুন,
হ্যাঁ
তোকে তো আমি অনেকদিন আগে দেখেছিলাম বাবা। বলি তো ছেলে কোথা কটা মা? হ্যাঁ বাপরে, এটি কাঁদছি নাকি গো? শালা গন্ধ হয়ে গেল বাপ, লোকজন আছে না ঘরে ঘরে বাপরে। এগো তারা আমাকে দেখতে তোমাকে।
বাপরে বাবু কাঁদছে রে। এগো আমি দেখ, আমি ঠাকুর হলাম বেটা ছিলাম, তুই বিটি লোকে বলবে কি? শালা হাজির শোন, কাঁদিস না, সুগন্ধ সুগন্ধ। কি শালা গদগদ হয়ে গেল যে বাবু। হুড়কা
কি হলো ঠাকুর? বলো বলো।
শালা আমি ঠাকুরের বউটাকে সুঝালি যে তো ছেলে হয়েছিল না, শালা করে লড়ে কাঁদে লড়ে জীবন হয়ে গেল রে বাবা।
ওরে বাপ, ও ছেলাই হয় না,
হ্যাঁ হ্যাঁ
ও ছেলাই নাই হয়।
মাইরি, আমি জানি না যে তোর ছেলে নাই হয়। তোর কান্নায় আমার বুকটা ফাটে যাবে। দেখ, ভগবানের কৃপা না হলে কোনো হয় নাই। সুগন্ধ সুগন্ধ, বাবা এটা কি জিনিস দিলি রে মা? শালাইটা তো চোখের জল লয় রে বাপ, চিট চিট লাগছে। হ্যাঁ গো, আমি তোকে ভালো মতো খুঁজাচ্ছি আর হঠাৎ করে শিকড় খাই আমার গাটা ভেঙে দেখি। বাবা, এই দেখো দাদা, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলে কেমন, ইয়াদের ঘরে দেবতা তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই দাদা। আজ ঠাকুরের পাতলটাই এক্সারসাইজ করছে। বাবা বলি এগো, তুই কি মনে করিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? ঠাকুর নামে কোন দিন যদি বানা দিল ঘুষ ধরে দেখো পোল্ট্রি মাংস ভাতা খায়। তুই কি মনে করিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেট হয়ে আছে, তারপরে একটা ধরাই দিব? তবে হ, আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই মেলায় এমন দিনে তোর কোলে বসে এক জোড়া পাপড় হবে। আরে বলি এগো, এরকম করে সামনে করে বসে আমিও যাই এগুলো। বাবা তুই কোন লোক দিন বটি কি গো?
হ্যাঁ ঠাকুর,
বাবা তোর বড় সুন্দর চেহারা আছে গো। বলি তোর কি নাম বটে গো?
এ ঠাকুর বলবো, আমার নাম ফুচকি, আমার নাম ফুচকি।
বল। বাবা বলি হ্যাঁ গো, এখন বর্তমান যুগে আমি বড় ডিজাইনের ডিজাইনের নাম শুনছি গো, রিঙ্কি, টিনা, পিঙ্কি, মিনা, কত রকম নাম।
হ্যাঁ
আর তোর মায়ের বাবা কিনা তোকে নাম দিল ফুচকি। বলি হ্যাঁ গো, তোর মায়ের বাপে ফুচকি নাম কেনে দিল গো?
হ্যাঁ, এ ঠাকুর, আমি ওই ছোট ছিলি না,
মানে কত বড় রে বাবা?
এইরকম, আরে এইরকম দিয়ে কোন ওই লোকের ঘর থেকে ফুচুক ফাচাক যাতেই থাকি চাল লাগে।
তোর মাই বাপ বড় শিক্ষিত ছিল গো, বলে তোর নাম দিয়েছিল পুঁথি। ইয়ার পর যদি আমাদের ঠাকুর ঘরে কোনোদিন ছেলে হইল, তোর মা বাবাকে আমি নাম দিবার জন্য নিয়ে যাবো গো।
না, আমার মা বাবা যাবেন না, পয়সা দিতে হবে।
দিব বাবা, দিব, পয়সাই দিব বাবা। হুড়কা ঘটিটাতে ঘটিটাতে বাবা মেলা হইল যে।
আমার ঠাকুর লাও লাও লাও।
ঘটি চলটা কি করলি রে বাবা?
ঠাকুর, ব্যাপারটা হয়েছে কি, ওই মাঝি ঘরে বুড়িটা বিহা গীত গাইতে এসেছে, তো ওই বিহা ঘরে বুড়ি পাইয়েছে, বুড়ি খাইয়েছে, লোকের ভিড়ে কেউ জল দিল নাই, তখন এই জলটাই ঢুক।
এই জ্বালার বড় বড় বটি বলি হে রে শালা খাওয়াবি তো করে দিল।
হ্যাঁ, মায়ের বাপের কি রাখা হবে করেছি।
ঠিক আছে ঠিক আছে, এটা খাবার তোলেই ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি মনে ভাবলি কি শালা তোরা দিলসে খাওয়া ফটো দিয়েছিল, আমাদের জলটাই সকাল হয়ে গেছে, অন্য কিছু করলি তো কি?
করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমিও দেরি করিব না। লে রে বা তোরা
তোরা চুমার বাজার কর, আর হরি বলবো। ঠাকুর একটু জলদি করে পার করে দাও বাবা। জল মাথার করে হাতের উপর হাত দিয়ে গঙ্গা জলটা নেবো। ওম গঙ্গা যমুনা গোদাবরী সরস্বতী নর্মদে কৃষ্ণা কাবেরী জল
এ নানি নানি গো, এ নানি তুই আর তোমায় দিবি নানি?
নম বিষ্ণু নম বিষ্ণু নম শ্রী হরি নম শ্রী হরি। শান্তি শান্তি শান্তি। উঠো, এবারে মালা বদলটা করে নাও। যাবো তো বটে বাবা, তোর মালা বদল হবে আমি ঘর থেকে। ভালো হরি সদিদম হৃদয় নম, সদিদম হৃদয় তব, সদিদম হৃদয়, সদিদম হৃদয় তব। হরি বল, হরি বল, হরি হরি ওম মঙ্গল বিষ্ণু মঙ্গল গরুড় ধ্বজ মঙ্গল পুণ্ডরীকাক্ষ
ঠিক আছে বাবা, আশীর্বাদ করছি তোমাকে সবাইকে।
সদিদম হৃদয় তব, সদিদম হৃদয়, সদিদম হৃদয় তব। ওম শান্তি। শেষ হয়ে গেছে, এরপর আমি ধরছি। ঠাকুর তুমি চলো, তোমার পিছে পিছে আমরাও যাবো।
আচ্ছা দেরি করবো না, একদিন বাজার না গেলে
কেমন ঘরে আছে বলে দিলে বাবা, ধার দিয়ে মরাবে ঠাকুরকে। তাই বাবা আমি দেরি করবো না।
রাগাই বাবা।
আমার জন্য দরকার ছিল রে বাবা। শোন, আর আমি তো কোনো দরকার দরকার শুনবো নাই। এখন বেলা হয়ে গেছে, তো চা বলা তুই মাটি করে বুড়িটাকে বল, তোদের ঘরে আমার থাকবার দরকার নাই, আমি চললি। ঠিক আছে ঠাকুর, তুমি যাও বাবা, তোমার পয়সাটা আমি গোল লেগে দিব, তো ভালো করে যাবে, তাই আর দেরি করবো নাই। যাই বাবা, ওম নমো শিবায়, জয় বাবা ভোলেনাথ।
কি বলছি দাদা?
ঠাকুর বলেছে মাটি ঘরের বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, যা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, হালকা কোটাতে বলবো আর চলে যাবো।
করবো আনবো হালকা কথা।
যা জলদি করে যা, জলদি করে যা।
দিদি বুড়ি নানি বুড়ি, চল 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 চল, দাদাই যাচ্ছে, দাদাই যাচ্ছে।
এ নানি,
মারি গোয়ারা রে, মরাবি রে।
তাহলে বুড়ি বেলা হবে, বড়িগুলা খাইছি।
খাইয়েছি রে, খাইয়েছি।
ঠিক আছে ঠিক আছে, তাই দেখছেন ঠাকুর বলেছে মাটি ঘরে বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, আমরা যোগাযোগ করে বলছি কি তো জায়াল গোটা কেটে ফুচকি এসেছে, আমরা মাটি গুঁজে বর গোটা গেলে বিদায় করবো গো।
হ্যাঁ যা যা, সেটা সেটা একটু দাঁড়াইছি, ধৈর্য ধর।
ওজাটা তো গুজুর গুজুর গল্প করছি, রোগের চতুর্দিকে সবাই গরমে ডুবে যাবে সেটা বুঝছি নাই। চল বর গোটা গেলে বিদায় করবো। আয়। ঠিক আছে ঠিক আছে, আয় ভালো করে আয়। কি নানি বুড়িকে কলে করে লেগে তুই নিয়ে যাবি, যা। এ নানি, তোকে আমি আই কলে করে নিয়ে যাবো, বুঝলি না?
কি বলছি রে?
আই মোটা দোয়া আছে, তাই বাবা আমিও দেরি করিব নাই।
আর কদিন ধরে উপাসি করে
কি হলো?
খাতে কোনো লিখে নাই, খাতে কোনো লিখে নাই।
আয় আয় রে,
আরে ভাত মরি তো সবাই দিচ্ছে,
অত কি দিচ্ছে না?
কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
ও তবে শুন, তবে ওটা নারী ছাড়া কেউ দিবে নাই রে।
এ নারী আগুন বলছে,
এ মা,
পুরুষ প্রকার মতো
ভালোই তো।
এই ফলে খাতে গেলে হবি বোকার মতো।
আচ্ছা,
এত নিজ গুণে কৃপা করে
বাবা বাবা,
তুমি ভিটামিন দিয়ে দাও ভরে।
অত নিজেরই পিঠটা খুঁজে।
আচ্ছা আচ্ছা,
তোকে জল দিয়ে টুকু গুঁজে।
বাহ বাহ বাহ।
অত নিজের হাতে খাওয়াই নিয়ে দেন। নারী আগুন বাঁধে পুরুষ করবে এগো এখন খাতে গেলে বোকার বাঁধে কোন কোন যারে জীবনটা যাচ্ছে ছাড়ে, কোন কোন যারে জীবনটা যাচ্ছে ছাড়ে। ও টুকু জোড়াই ধরে জমাই দেবে, বারে বা টুকু জোড়াই ধরে জমাই দেবে। ভিতরে বাজে কিরগত গদম আওয়াজ মাঝে, কিরগত গদম আওয়াজ মাঝে। আমি তোর জমিতে চাষ করব বলে তার গোবর সব মিলাই রেখেছি। আমি তোর জমিতে হাল বাইব বলে হালটাই আমি বাজাই রেখেছি।
সত্যি বলছো?
আচ্ছা, হাল তাতে লাগাই আছে জমি আঁকে বাঁকে বাবা বাবা হালের বটাটাকে ধরবি গো তাকে চলছে না তো এই হালটা যেমন হালের বটাটাকে ধরবি গো তাকে চলছে না তো এই হালটা যেমন ঘোটাইতেছে। হালের বটাটাকে ঢিলালি সবটাই তোর লড়ার বড় বলি রে তুই হাল বাইতে জানিস, তুই রে তুই হাল বাইতে জানিস না। বলি হ্যাঁ গো, তোর পেটটা বড় হয়ে যাচ্ছে, হাইরে পেটটা ভালো করে হইতে লাগাই তোর বাপকে। আমার ঘরের লোকে বউ বানাই তোকে,
ও
আমার ঘরের লোকে বউ বানাই তোকে, রাখবেন রানী সাজাই।
আচ্ছা,
হ্যাঁ ভালোবাসা থাকে মায়ের সঙ্গেই চয়ে, ভালোবাসা থাকে মায়ের সঙ্গেই চয়ে। বাবা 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 চল গো চল, ইয়ার বলবো নাচতে নাচতে ঘর চলে যাবো চল। তোর এইটা কত রকম যেতে বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো সকালে।
আচ্ছা।
তোরা উঠে কত রকম যেখানে বাবুর মায়ের গুড মর্নিং হাই হ্যালো সকালে। আমি কেমন বহু পালিয়ে কপাল আমার ঘটারে, কেমন বহু পালিয়ে কপাল আমার ঘটারে থাকবো কত। হে ময়ে ময়ে ও ময়ে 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 ময়ে
বারে বারে ভোটারে।
আলবাইগন ফুলকপির যেমন বাজারে চলছে ঘুরি তোরে।
সত্যি সত্যি।
টাকা টাকা ঘর কিটা বাসন করিয়াছি तुमको घर परदेसी অন্তর রাতে অনেক লাগছে বিদেশি। লা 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 লা। হ্যালো, যা হুড়কা সব চলে যা, হুড়কা সব তুই হুড়কা সব গেল, তুই যা। ও বা যা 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 যা। এরে বাড়ি হইয়া ভোটা হুড়কাই নিয়ে গেল। লা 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 লা।